What <laughs>

বরণ করবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে র thank আর একবার নাম করো দেখতে পাচ্ছ বন্ধুরা আমার পুজো করা হয়ে গেছে হ্যালো বন্ধুরা আজকে কীর্তন দিয়ে ব্লগটা শুরু করছি ভিডিওটা দেখতে থাকো তোমাকে নিশ্চয়ই ভালো লাগবে আর আমার সকাল সকাল স্যান হয়ে গেছে বন্ধুরা ছ্যান করে আমি পুজো দিয়ে নিয়েছি আর শুভ্র একটু দুষ্টুমি করলো দেখতেই পারলে আর কালকে আমাকে কীর্তন নামযোগ্য হয়েছে কীর্তন হয়ে গেছে দিয়ে আজকে মালসাভোগ নিয়ে আসতে যাব আর আজকে তো নিরামিষ খেতে হবে মালসাভোগ যখন নিয়ে আসতে যাবো একটু নিরামিষ খাবো ওই জন্য পনির নিয়ে আসা হয়েছে দিয়ে পনির ঠাকুর রান্না করবো বন্ধুরা দেখতে থাকো

দেখতেই তো পারলে এদিকে আমার আমাকে দাদাভাই আমাকে পনিরটা কেটে দিয়েছে আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি তেলও দিয়ে দিয়েছি আর এখন ইয়ে করব পনিরটা ভালো করে রান্না করব। নিরামিষটা পনিরটা নিরামিষ করে রান্না করব আর এদিকে দেখতেই পাচ্ছ তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম দিয়ে ভাজা ভাজা হয়ে যাবে তারপরে ওই যে মশলাটা করেছিলাম মশলাটার ভিতরে রয়েছে আদা তারপর কাঁচা লঙ্কা একটু জিরে আর দেওয়া রয়েছে কাজু কাজু বাদাম আর হলো কিশমিশ রয়েছে সেটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি দিয়ে ওটা দিয়ে দিয়েছে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে দেখতে পাচ্ছ একটু হলুদ করে একটু লব লবণ দিয়ে দিয়েছি দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নিতে হবে দেখতেই পাচ্ছো যে ভালো করে কষিয়ে নিয়ে একটু স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি দিয়ে কেননা একটু নিরামিষ টার্কেরতে একটু মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না নিরামিষ টার্টারিতে একটু ভালো গরম করে করতে হয় আর এদিকে দেখতে পাচ্ছ মশলা মানে বাটিতে যা একটু মশলা লেগেছিলো সেটাকেও ধুয়ে আমি দিয়ে দিলাম যে ভালো করে একটু কষিয়ে নিতে হবে দিয়ে কাঁচা পনিরটা আমাকে দিয়ে দিতে হবে পনিরটা গিয়ে ভাজি নিই কাঁচা পনির দিয়েই করবো আর দারুণ হয়েছিল আমি পরের দিন ভয়েস দিচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ এখন হলো দই দিয়ে দিলাম দইটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা দিয়ে দিয়ে কাঁচা এই পনিরটা রয়েছে কাঁটা এই পনিরটা এবারটা দিয়ে দিতে হবে দেখতে পাচ্ছ পনিরটা দিয়ে দিচ্ছি দিয়ে ভালো করে একটু আর একটু কষিয়ে নিতে হবে কষানোর পরে বন্ধুরা একটু কষিয়ে নি ভালো করে মানে গরম জল দিয়ে দিতে হবে কেননা কাঁচা মানে কাঁচা বলছি এর ঠান্ডা ঠান্ডা জল দিলে কি হবে বলো তো বন্ধুরা পনিগুনা গোটা গোটা আছে তো সে পনিগুনা ভেঙে যাবে আর গরম জল দিলে পনিগুনা ভাঙবে না ওই জন্য গরম জল তোমাকে দাদাভাই বললো গরম জল দিয়ে দাও আর পনি দেখতে পাচ্ছ আমার কষানো হয়ে গিয়েছে এবারটা আমি গরম জল দিয়ে দেবো গরম জল দিয়ে দেবো তার আগে আমি একটুখানি গরম মশলা দিয়ে দিচ্ছি কেননা গরম মশলা দিয়ে আর একটু কষিয়ে নেবো কেননা গরম মশলাটা দিয়ে দিলাম কষার সময় গরম মশলাটা দিয়ে দিলাম দেখতে পাচ্ছ আর এদিকে একটু কষিয়ে নিয়ে ভালো করে একটু কষিয়ে নেব নিয়ে গরম মশলাটা দিয়ে এই গরম মশলা তো দেওয়াই হয়ে গেছে এবার ভালো করে কষিয়ে নিয়ে গরম জল দিয়ে দেবো বুঝতেই পারছো দেখতে পাচ্ছো গরম জলটা দিয়ে দিলাম ভালো করে এবারটা দিয়ে আর একটু আর একটু গরম জল লাগবে কেননা একটু জল লাগবে দিয়ে ভালো করে একটু নেড়ে নেড়ে দিয়ে একটু জল দিয়ে দিল তোমাকে দাদা ভাই আর একটুখানি ফুটলে একটুখানি গেবি গেবি হলে তারপরে একটুখানি ঘি একটু ঘি ছড়িয়ে দিয়ে থালা চাপা দিয়ে রেখে দেবো দেখতে পাচ্ছো বেটা আমি ঘিটা দিয়ে দিচ্ছি দিয়ে ঘিটা একটু ছড়িয়ে রেখে দেবো আর দারুণ খেতে হয়েছিলো বন্ধুরা ও বন্ধুরা আমাকে পনির রান্না করা হয়ে গেছে পনিরটা রান্না করা হয়ে আমি থালা চাপা দিয়ে দিয়ে আর এদিকে তোমাকে দাদা খুব তাড়াতাড়ি ছিল রেডি হয়ে দেখতে পাচ্ছ রেডি হয়ে নিলাম আর এদিকে তোমাকে দাদা একটু গঙ্গা জল ছিটিয়ে দিয়ে দিল কেননা রান্না বান্না করলাম একটু নাইটিটা ছেড়ে এখন শাড়িটা পরে নিয়েছি আর কেমন লাগছে একটু কমেন্টে জানিও আমাকে কারণ লাল শাড়ি লাল ব্লাউজ পরেছি আর চুলটা এরকম করে ছেড়ে দিয়েছি কেমন লাগছে একটু কমেন্টে জানিও বন্ধুরা চলে এসেছি রাধা গোবিন্দ মন্দিরে

আরে আমি একটু দিলে হবে না আমার মালটা তো তোমাদের দাও না ও গানি তুই বললি এখানে দাঁত করা আর ওর মাথায়টা ছোঁয়া দেখি দাঁড় করা ওর মাথায় ওখানে দাঁড় করা দাঁড়া দাঁড়া দাও বাবা ওটা নিয়ে দাঁড়া ওরে হাত দিয়ে ধর মালসের হাত দিয়ে ধর টাকা আমার দিকে এদিকে দেখাও हेलो डाटा के बच्चे É a हम्म कुछ नहीं। ये सब चीज़ें हम बात बात करते थे। छेद की नबी डालनी है। बस तो बस। अलार्म। बता। इतना एप्पल एप्पल इ एप्पल इसे आपने इसे कोई इमारत में कुछ कर देता था तो वो जानते थे भागता है इमारत में तो वो उसे नहीं इचाने होता कुछ नहीं वो वहाँ देखती है अच्छा क्या आपने कुछ सामने से कहाँ किया इसमें उसका काम क्या है काम उसके लिए नहीं अच्छी थी

뭘 음, 보시려고요? 음, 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 음. Ağabey, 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 দেখতে তো পারলে বন্ধুরা এখন প্রসাদ খেয়ে উঠলাম আর এখন বাজে সাড়ে নটা বাজে তোমাদের দাদাভাই খিচুড়ি আর নিয়েছে আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে ওই জন্য তোমাদেরকে কিছু তুলে ধরতে পারলাম না আর ভিডিওটা ভালো লাগে লাইক করো কমেন্ট করো শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা কালকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে আবার আসবো টাটা খিচুড়ি